রাধা অষ্টমী কি? রাধা অষ্টমীর সেই দিনটিকে জন্মবার্ষিকী হিসেবে পালন করা হয় যেদিন দেবী রাধারানী পৃথিবীতে জন্মগ্রহণ করেছিলেন। রাধারানীর জন্ম ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে হয়েছিল, যা সাধারণত আগস্ট এবং সেপ্টেম্বর মাসে পড়ে। krishna জন্মাষ্টমীর ঠিক 15 দিন পরে রাধা অষ্টমী পড়ে। এটি বলা হয় এবং লেখা আছে স্কন্দ পুরাণে রাজা বৃষভান এবং তার স্ত্রী কীর্তি এবং এক দম্পতি যাদের বিয়ের বহু বছর পরেও কোনো সন্তান হয় না। একবার বৃষভানু বর্ষায় পুকুরের কাছে রাধারানীকে পদ্মফুলের পাতায় শুয়ে থাকতে দেখেন। তাকে তার বাড়িতে নিয়ে যান এবং শিশু রাধারানীকে দত্তক নেওয়ার সিদ্ধান্ত নেন। সেই দিনটি বিবেচনা করা হয়েছিল রাধারানীর জন্মদিন। কথিত আছে যে শিশু কৃষ্ণের তার সামনে না আসা পর্যন্ত শিশু রাধারানী তার চোখ খোলেননি। রাধারানী পৃথিবীতে প্রথম যে জিনিসটি দেখেছিলেন তা হলো ভগবান শ্রীকৃষ্ণের মুখ। রাধা অষ্টমী 2025 সালের কবে পালিত হবে? রাধা অষ্টমী রাধারানীর জন্মবার্ষিকী হিসেবে পালিত হয়, যা সাধারণত ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পড়ে। এটি সাধারণত আগস্ট এবং সেপ্টেম্বরে পড়ে। আজকের বিশ্ব ক্যালেন্ডার অনুসারে রাধা অষ্টমী হবে 31শে আগস্ট 2025 রবিবার। ঐতিহ্যবাহী হিন্দু ক্যালেন্ডার পঞ্চাঙ্গ থেকে রূপান্তরিত হবে। রাধা অষ্টমীর তাৎপর্য। রাধা অষ্টমী রাধাকৃষ্ণের ভক্তদের অন্যতম বড় উৎসব। পুরানো হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে রাধারানী এবং krishna দুটি দেহ এবং একটি আত্মা। কথিত আছে যে যদি আপনি ভগবান কৃষ্ণের উপাসনা করেন তাহলে আপনার রাধারানীরও উপাসনা করা উচিত, অন্যথায় আপনার ইচ্ছা পূরণ হবে না। যদি তুমি এই ভালোবাসা ও ভক্তি সহকারে রাধাকৃষ্ণের উপাসনা করো তাহলে ভগবান শ্রীকৃষ্ণ সকল ইচ্ছা ও আকাঙ্ক্ষা পূরণ করবেন। যেহেতু রাধারানীর নাম ভগবান কৃষ্ণের আগে প্রথমে আসে, তাই ভগবান কৃষ্ণের আগে রাধারানীর পূজা করা ভালো। ভগবান কৃষ্ণও এটা চাই। রাধারানী ছাড়াও ভগবান krishna অসম্পূর্ণ, তাই তাদের রাধাকৃষ্ণ নাম একসাথে জপ করা হয়। যে সমস্ত ভক্তরা শুদ্ধ চিন্তে রাধারানীর পূজা করবেন তারা সর্বদা ভগবান কৃষ্ণের আশীর্বাদ পাবেন এবং তাদের জীবন আনন্দ ও সুখে ভরে উঠবে। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করুন এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।